সমাজ দিতে চাই, তাহলে এক আনিস খান নয়, অনেককেই এই লড়াইয়ে জীবনকে বাজি লাগাতে হবে, জীবনের ময়া করলে হবে না। তাই স্টুডেন্ট ফ্রন্ট যেভাবে নতুন প্রজন্মের একটা যুব সমাজ আগিয়ে চলেছে, তাদেরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাই। তবে আমি একটা কথা এখানে বলবো, লোভ নয়, পদ নয়, জায়গা নয়, মানুষের সেবাই হবে আমার মূল পরিচয়। দেশকে ভালোবাসা, দেশকে বাঁচানো, দেশকে রক্ষা করা, দেশের সংবিধানকে বাঁচানো, এটাই হবে আমার মূল পরিচয়। আমি কোন পদে আছি, আমি কোন জায়গায় আছি, কোনটা দখল করতে হবে, এরকম যেন লোভ লালসা আমাদের যুব সমাজের মধ্যে না আসে, তাহলে আমরাও সেই মূল স্রোত থেকে লুটা স্রোতে চলে যাব। লোটো লোটো, উপযুক্ত শিক্ষককে বাদ দাও, 15 লাখ কে দেবে বলো, সই না করতে পারলেও চাকরি দাও, তাহলে সেই জায়গায় সেই সমাজ আবার অন্ধকারে চলে যাবে।